একদম লালপুরি অফার চলতেছে ঈদের পরে, ডানা কাটা, বুঝছেন, হল্লর দল্লর হল্লর দল্লর অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
এইটা সম্পূর্ণ জর্জেটের উপরে পুরোটাই কাজ, গ্যার হাতা সহ কাজ আছে, হাতা সহ কাজ আছে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা
এটা অফারে চলতেছে, বুঝছেন, পনেরোশো অফারে চলতেছে। এটা ও জর্জেটের,
আচ্ছা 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 মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা কালার আছে, এই যে এগুলা, এই যে এগুলা।
অসংখ্য পরিমাণ কালার আছে আমাদের, অসংখ্য পরিমাণ কালার আছে। সবগুলি কালার এই জায়গায় তো রাখি না আমাদের। আসুন, একদম রিজনেবল প্রাইস। এটা হলো আপনার বিশাল প্রাইস, হাই কোয়ালিটির মধ্যে সম্পূর্ণ সুতি, চারটে কালার হবে।
আচ্ছা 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 এই যে এটা অন্য হবে ভাই।
এটা হলো আপনার সামনের বডিটা, আর একটা কালেকশন আছে, এটা সম্পূর্ণ পাইকারি
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা এই যে অনেক ফুটতেছে ভাই, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
ফ্রি সাইজ, অসংখ্য পরিমাণ কালার আছে, দিতে পারবো।
আচ্ছা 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 গোডাউনে মাল আছে না ভাই?
এরপরে গোডাউনও মাল আছে, অসংখ্য পরিমাণ কালার আছে।
আচ্ছা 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 আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই, ভালো আছেন ভাইয়া?
সব কালার এই জায়গায় রাখি না আমরা, গোডাউনও রাখি, অসংখ্য পরিমাণ কালার আছে। পর্যাপ্ত। ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাইয়া, তাহলে আজকে তো আপনার হচ্ছে ঈদের পরে তো আপনার হচ্ছে যারা হোলসেল নেয় তারা তো ভাই অনেকে আপনার হচ্ছে আমাকে কমেন্ট করে, ঠিক আছে, যে ভাই একটি ভালো পাইকারি পণ্যের সন্ধান দেন থ্রি পিসের, ঠিক আছে?
নতুন একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইস। এটা হলো আপনার বিশাল থ্রি পিস, বুঝছেন, পুরোটা জামার মধ্যে কাজ আছে, বাইরেও কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আপনার এই ওড়না তো দুই সাইডে কাজ আছে, এই জন্যই ধরো তো, হ্যাঁ পুরোটা ওড়নায় কাজ আছে, সম্পূর্ণ একরের সুতি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, প্রাইস একদম কম, পাইকারি। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা দাদা, একদম ফিক্সড রেট, পাইকারি বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা এটার প্রাইসটা কত পড়বে ভাই? কত?
হুম, এর মধ্যে চারটা কালার হবে, হাই কোয়ালিটির মধ্যে সম্পূর্ণ সুতি, চারটে কালার হবে।
বারোশো পঞ্চাশ। একটু এটা হাই কোয়ালিটির ভিতরে না?
হ্যাঁ, অসংখ্য কালার আরো আছে, এরপর আরো বিভিন্ন কালার আছে।
চারটা কালার হবে। আচ্ছা এই যে
এগুলো হলো হলো আপনার মালহার, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি মালহার।
মালহা, মালহা।
এটা আপনার সম্পূর্ণ সুতি, ওড়নাটা হ্যাঁ একদম বড়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা একটু ধরেন ভাই ওড়নাটা।
আড়াই গজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা এই যে এটা ওড়না হবে ভাই। আচ্ছা সেলার বডিটা একটু দেখাই দেন।
এটা হলো সালোয়ারটা, হ্যাঁ বডিটা বডিটা হলো আপনার ফ্রি সাইজ, হ্যাঁ যত মোটা হোক সম্পূর্ণ ফ্রি।
ফ্রি সাইজ সবাই হবে না?
এটা হলো আপনার সামনের বডিটা, এটা হলো পিছনের ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা ব্যাক পার্ট আছে।
হ্যাঁ, অসংখ্য কালার হবে।
আচ্ছা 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 এগুলার এগুলার হচ্ছে পেটি কোনগুলো হবে ভাই?
হ্যাঁ, আমার দোকানে অসংখ্য কালার আছে, বিভিন্ন কোয়ালিটি।
এই যে এগুলা, এগুলা হবে, এগুলা।
হ্যাঁ, আবার এসবের ভিতর আছে, হ্যাঁ জর্জেটের ভিতরে।
আচ্ছা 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 এটার প্রাইসটা একটু বলে দেন ভাই, যেটা দেখালাম।
এটা আপনি পাইকারি রাখা যাবে নয়শো।
নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা আপনার নয়শো টাকা যদি হোলসেল নেয় এগুলো কত বিক্রি করতে পারবো?
এ বিক্রি করতে পারবো বারোশো, বারোশো পঞ্চাশ।
হাজারের উপরে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, আর একটা কালেকশন আছে, এটা হলো আপনার জর্জেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা জর্জেটের উপরে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, জর্জেটের উপর কাজ করে হাতায় কাজ হবে।
আচ্ছা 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 হাতে কাজ হবে।
হুম, এরপরে এই সম্পূর্ণ সালোয়ারের কাজ হবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ সালোয়ারে, হ্যাঁ সালোয়ারের কাজ হবে।
সালোয়ার ওড়না বডি তিনটাতে কাজ হবে না?
এরপরে উন্নত কাজ আছে।
আচ্ছা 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 আচ্ছা
হুম, অসংখ্য কালার আছে, ধরো অসংখ্য কালার হবে, অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য পরিমাণ কালার আছে, দেওয়া যাবে সম্পূর্ণ পাইকারি রেট।
ওড়নাটা একটু দেখাই দেন ভাই। এই যে আচ্ছা আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান মাল না?
এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ পাইকারি। হ্যাঁ, ইন্ডিয়ান মাল। হ্যাঁ, এই যে সম্পূর্ণ ফুল সেট।
আচ্ছা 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 আর ভাই যদি আমার সাবস্ক্রাইবাররা আসে একটু ডিসকাউন্ট দিয়ে দেন, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই discount দিব ভাই, অবশ্যই ভাই ডিসকাউন্ট দিব, অবশ্যই অবশ্যই ভাই।
যদি বলে Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসছি তাহলে একটু ডিসকাউন্ট দিয়ে দেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা তারপর কি দিয়ে তারপর কি দেখাবেন ভাই? আচ্ছা ওই দোকানের নাম ভাই, এটা আপনার হচ্ছে কি থ্রি পিস
লোনের ভিতরে, লোনের ভিতরে একদম পাইকারি রেট ভাই, আটশো টাকা।
লোনের ভিতরে এটা?
হ্যাঁ, লোনের ভিতরে।
এটা ওড়না একটু ধরেন ভাই, ওড়নাটা একটু দেখাই দেন সুন্দর করে।
হ্যাঁ, ওনা এটা এই যে এটা ওড়নাটা অনেক, এটা সালোয়ার কাপড়টা আছে আপনার আড়াই গজ পুরোপুরি।
অনেক ফুটতেছে ভাই। আচ্ছা আড়াই গজ হবে না?
হ্যাঁ হ্যাঁ, আর জামাটা হলো ফ্রি সাইজ আপনার, ইচ্ছা করলে সুন্নতি জামা বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা। আর এটা বডি হবে ভাই? এটা বডি হবে না?
এই জায়গায় কাপড় আছে সাড়ে তিন গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিন গজ।
হ্যাঁ, এটা প্রাইস একদম পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে free size, free size, free size,
ও মাশাল্লাহ ভাই, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
free size, কিন্তু পাইকারি রেট এটা।
পাইকারি রেট এটা ভাই আজকে ধামাকা অফার দিবেন ভাই, এটার হোলসেল।
রং সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার, ঈদের পরে একদম ধামাকা অফার।
আচ্ছা এটা কত রাখা যাবে?
এটা ভাই খুচরা বিক্রি করতে হবে এক হাজার টাকা, আমার কাছে নিতে দেবো সাতশো টাকা।
এক হাজার টাকা। আর হোলসেল সাতশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা সে লাভ
ভাই আর পঞ্চাশ টাকা কমাই দেন আমার দর্শকের জন্য।
দিব, দিব, কমাই দিব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
বুঝলেন না?
আচ্ছা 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 আচ্ছা
হল্লর দলর হল্লর দলর একদম ডানা কাটা পরির মতো এগুলি মাল অরিজিনাল।
আচ্ছা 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 বুঝতে পারছি।
অসংখ্য কালার আছে ভাই, পাইকারি অসংখ্য কালার আছে।
এই যে
এই এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, ওভার চলছে।
ভাই ভাই আচ্ছা আচ্ছা, এই যে অসংখ্য কালেকশন আছে এই যে।
এই যে অসংখ্য কালার আছে আমাদের, অসংখ্য পরিমাণ কালার আছে। এই যে কালারের অভাব নেই, অসংখ্য পরিমাণ কালার আছে, দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, গোডাউনে মাল আছে না ভাই?
এরপরে গোডাউনও মাল আছে, অসংখ্য পরিমাণ কালার আছে।
আচ্ছা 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 ভাই তাহলে এখন একটু কম রেটের ভিতর দেখান।
সব কালার এই জায়গায় রাখি না আমরা, গোডাউনও রাখি। অসংখ্য পরিমাণ কালার আছে, পর্যাপ্ত পরিমাণ হ্যাঁ, কমরেটের ভিতরে, কমরেটের ভিতরে আরেকটা মাল আছে, একদম ঈদের পরে রবার জামাকা অফার।
আচ্ছা কম রেটের ভিতর দেখান। ছয়শো পঞ্চাশ টাকা ঈদের। আচ্ছা ধামাকা অফার ভাই।
হ্যাঁ, জামাকা অফার, বুঝছেন?
ভাই আপনাদের কালেকশনগুলো অনেক ইউনিক ইউনিক, অনেক সুন্দর লাগতেছে ভাই।
একদম সুন্দর ভাই, সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ এই যে এটা বডি হবে ভাই।
হ্যাঁ, বডি হবে, বডি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজটা হবে আপনার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ।
আর আমরা জানি সিদ্দিক ভাই মানে ডিসকাউন্ট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার ওনাটা একদম বড়,
আচ্ছা আচ্ছা, একটু অন্যটা একটু অন্যটা একটু ধরেন ভাই, অন্যটা একটু দেখাই দেন, ওইদিকে দিবেন। হ্যাঁ এই এটা পাঁচ হাতর না ভাই, নামাজ না।
এই সম্পূর্ণ বড় ওনা, একদম ফ্রি সাইজ ওনা। এটা পাইকারি, পাইকারি। হ্যাঁ, পাঁচ হাত ওনা, ছয়শো পঞ্চাশ পাইকারি ভাই, ছয়শো পঞ্চাশ ওভার চলতেছে।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভার চলতেছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ভাই এখন কি লাল পরি দেখাবেন?
একদম লালপুরি ওভার চলতেছে ঈদের পরে, ডানা কাটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই মাশাল্লাহ অনেক সুন্দর ভাই।
হল্লর দল্লর হল্লর দল্লর ওভার চলতেছে। এইটা সম্পূর্ণ জর্জেটের উপরে পুরোটাই কাজ, গ্যার হাতা সহ কাজ আছে, হাতা সহ কাজ আছে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা
এটা ওভারে চলতেছে, বুঝছেন? পনেরোশো ওভারে চলতেছে। এটা ওলনাটা সম্পূর্ণ কাজ করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওনাটা একটু ধরেন ভাই।
এই ও ওলনাটা সম্পূর্ণ কাজ করা, একদম পিওরের জর্জেটের,
মাশাল্লাহ ভাই অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সেমিসের কাপড় সহ দেওয়া আছে। এই জায়গায় সালোয়ার সহ পাঁচ গজ কাপড় দেওয়া আছে সম্পূর্ণ ওভার।
আচ্ছা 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 আচ্ছা
আরো বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে, অসংখ্য পরিমাণ কালার আছে আমাদের, অসংখ্য পরিমাণ কালার আছে।
আচ্ছা, এই যে এখানে কালার আছে, এই যে এগুলা, এই যে এগুলা
সবগুলি কালার এই জায়গায় তো রাখি না, আমাদের গোডাউন আছে, গোডাউনে রাখি।
বুঝতে পারছি। মানে ভিডিও তো ভাই সব কিছু দেখানো সম্ভব না, আমরা ইউনিক ইউনিক কিছু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ
ভাইদের হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে এবং গোডাউনে মাল আছে।
হ্যাঁ, গোডাউনে মাল আছে, দেওয়া যাবে।
আর ভাই ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, আমরা হচ্ছে ইউনিক ইউনিক কিছু কালার দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যারা হচ্ছে হোলসেল নেবেন, ভিডিওতে আপনার যে প্রোডাক্টগুলো দেখিয়েছি স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে ভাই ফিজিক্যালি এসব নিতে পারবে এবং ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনও দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
সিদ্দিক ভাই, এ কি থ্রি পিস এটা ভাই?
হ্যাঁ, এটা নতুন জামাকা অফার, একদম নতুন। এটা অরিজিনাল সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সামনের এই পুরোটাই কাজ আছে, নিচে হাতায় কাজ আছে।
আচ্ছা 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 আচ্ছা
হুম, এরপরে আপনার সালোয়ারের কাজ আছে, এই যে সালোয়ারের কাজ দিবে।
সালোয়ার কাজ আছে।
হ্যাঁ, একদম উন্নত কাজ, একদম সুতির মধ্যে।
আচ্ছা, এটা ভাই আপনার হচ্ছে বডিতেও কাজ হবে, ওড়নায় কাজ হবে, সালোয়ারও কাজ হবে।
হ্যাঁ, এবার সালোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ আছে।
আচ্ছা, ওড়নাটা একটু দেখাই দেন ভাই।
এবং ওড়নাটায় কাজ আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কাজ দিছে, নতুন অফার চলতেছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাপড়টা এটা সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা বারোশো টাকা হোলসেল পাইকারি।
আচ্ছা আচ্ছা, অনেক বড় ওড়না।
হ্যাঁ, হ্যাঁ, বারোশো টাকা।
এগুলা বারোশো টাকা। এটা কি থ্রি পিস বলে ভাই সিদ্দিক ভাই?
এটা হলো সুতির ভিতরে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সুতির ভিতরে।
হ্যাঁ, সুতির ভিতরে, এই যে এই যে এই যে একদম প্রচুর না বড় আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, একদম
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার দেওয়া যাবে।
হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি হবে।
হ্যাঁ হ্যাঁ, এক দেড়শো কালার হবে।
আচ্ছা, এক দেড়শো কালার হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, কালার হবে, কালার দেওয়া যাবে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমার মাল অনেক কালার আছে, অনেক মাল এই জায়গায় তো কম কম রাখি, গোডাউনে আছে, মাল দেওয়া যাবে বিভিন্ন কালার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, মাল দেওয়া যাবে না।
হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সেই ক্ষেত্রে ভাই তাহলে আপনার হচ্ছে দোকানের নামটা এবং লোকেশনটা বলে দেন, আসার কীভাবে।
এটা হলো গাউসিয়া দোতলা, হ্যাঁ, মায়ের ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, মানে গাউসিয়া মার্কেট টু, দ্বিতীয় তলা।
হ্যাঁ, টু টু টু। হ্যাঁ, দোকানটা হলো আপনি সিরিজের দোকান নম্বর কত?
আপনার দোকানের নামটা? আপনার
হ্যাঁ, পাঁচ পাঁচ পাঁচ, দোকান নম্বর পাঁচ।
আপনাদের আচ্ছা, আর দোকানের নাম কি?
হ্যাঁ, দোকান নম্বর পাঁচ, মায়ের ফ্যাশন।
মায়ের ফ্যাশন।
হ্যাঁ, মায়ের ফ্যাশন, মেন গলিতে দোতলা।
মায়ের ফ্যাশন, বুঝতে পারছি। আচ্ছা, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে মার্কেট টু, দ্বিতীয় তলা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে গলি নাম্বার কত?
গলি নম্বর হলো এক নম্বর, এক না এক নম্বর গলি।
এক নাম্বার।
হ্যাঁ, এই যে পাবলিক দেবো আইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে ভাইদের ইউজ পরিমাণ কালার কোয়ান্টিটি হবে, দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। তাহলে সিদ্দিক ভাই, তাহলে মনে করেন আপনার হচ্ছে, মনে করেন যারা হচ্ছে নতুন ব্যবসা শুরু করবে, মনে করেন একজন অনেক বেকার যুবক ভাই আছে, সর্বনিম্ন কয় টাকা পুঁজি হইলে আপনার কাছ থেকে মানে নিয়ে ব্যবসা শুরু করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হুম, আমার কাছ থেকে দশ হাজার টাকা পুঁজি হলে ভালো ব্যবসা করতে পারবো।
যদি দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি বিভিন্ন আইটেমের প্রোডাক্ট মিলায়া মানে শুরু করতে পারবে।
হ্যাঁ, দশ হাজার টাকা পুঁজি হলে শুরু করতে পারবো। হ্যাঁ, প্রোডাক্ট দিতে পারবো দশ হাজার টাকা বিনিময়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ধন্যবাদ। আর ভাই আপনার হচ্ছে তাহলে আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিই, ভুলতা গাউছিয়া মার্কেট টু।
হুম,
আচ্ছা, তাহলে আপনার হচ্ছে দ্বিতীয় তলা, মায়ের ফ্যাশন, দোকান নাম্বার এক নম্বর গলি, দোকান নম্বর হচ্ছে পাঁচ।
হ্যাঁ, মায়ের ফ্যাশন পাঁচ পাঁচ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।